হ্যালো গাইস, এখন একটা চার চাকা লিক হয়ে গেছে, তাই পেছনের চাকাটা আমরা খুলে সেই চাকাটা আবার নতুন একটা চাকা লাগাবো। চলো চাকাটা খোলার রিভিউ তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে খুলতে হয়। নাটগুলোকে ঢেলা নিয়ে নিলাম। নাট ঢেলা করে তারপরে গাড়ির চ্যাসিসে জগ লাগাতে হবে। এই নাটটা একটু জাম আছে, এই নাটটা একটু খুলে নিই। জগ লাগিয়ে নাট কোনোদিনও খুলবে না, গাড়ি পড়ে যাওয়ার চান্স বেশি থাকে। প্রথমে নাটটাকে ঢেলা করে তারপরে জগটা লাগাতে হবে। এবারে জগটা লাগিয়ে নেবো। জগটা আস্তে করে সেট করে নিলাম। সেট করে এবার পাম্প করব। পাম্প করতে করতে পাম্প করতে করতে এবারে জগটা উঠছে। যত উঠবে চাকাটা তত ফ্রি হবে, চাকাটা উঠবে। জগ লাগিয়ে এই যে এবার চাকাটা খোলা হচ্ছে। নাটগুলো খোলা হয়ে গেল। নাটগুলো খুলে নেওয়ার পরে চাকাটা খুলে আরেক জায়গায় রাখছি। এবার নতুন আরেকটা চাকা ফিটিং করা হচ্ছে। এই চাকাটা ইনস্টল করছি। এই যে হয়ে গেল। এবার নাটগুলো আস্তে আস্তে করে লাগিয়ে দেবো। নাটগুলো আস্তে আস্তে করে লাগিয়ে দেবো। নাটগুলো লাগিয়ে
বেড়ে।
জগটাকে নামিয়ে নিতে হবে। প্রথমে হালকা একটু টাইট করবো রেঞ্জ দিয়ে। টাইট করার পরে এবার জগটা আস্তে আস্তে খুলে নেবো। খুলে নেওয়া হয়ে গেছে। এবারে ফুল টাইট করব, final tight. Final tight complete. Tight হয়ে যাওয়ার পরে একদম কাজ সাকসেস। এই যে এই গাড়িটা পেছনের চাকাটা লিক হয়ে গেছিলো, তাই চেঞ্জ করলা হলো। এই যে পুরোনো টায়ারটা আপাতত এইটুকুনি। ওপরের ক্যাপটা লাগিয়ে দিলাম চাকার রিংয়ের। টাটা।